আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের একটি dust blower, electric blower machine, যার সাহায্যে বাতাসের প্রেসারের মাধ্যমে ধুলাবালি পরিষ্কার করা হয়ে থাকে। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি ইলেকট্রিক ব্লোয়ার, টোটাল ব্র্যান্ডের প্রফেশনাল কোয়ালিটির। তো আপনাদের সামনে এখন আনবক্সিং করা হচ্ছে। যারা বাতাসের মাধ্যমে ধুলাবালি পরিষ্কার করতে চান, ভালো মানের একটি ভালো কোম্পানির মেশিন চাচ্ছেন, তাদের জন্য এগুলো। এটিতে কিন্তু সাউন্ড বাড়ানো কমানোর সিস্টেমও আছে। তো এর প্রথমে পেয়ে যাবেন একটি ম্যানুয়াল বুক, বক্সটি খোলার পর, আর এখানে ব্লোয়ারের সামনের নিপুলটা এবং ভিতরে একটি ব্যাগ আছে, যা আপনারা চাইলে উল্টা টেনে ধুলাবালি প্যাকেট করতে পারবেন।
তো এর বর্তমান প্রাইসটি আছে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলে এই মেশিনটি অর্ডার করতে পারেন।
তো এই হলো মেশিনটি টোটাল ব্র্যান্ডের।
এর এয়ার ফ্লো রেটটি হচ্ছে ফোর পয়েন্ট জিরো।
এর ওয়াটটি হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট এবং এর স্পিডটি হচ্ছে ষোলো হাজার মিনিটে আরপিএম। তো যারা প্রচুর বাতাসের মাধ্যমে ধুলোবালি পরিষ্কার করতে চান, বাতাসের প্রেশারও বেশি হবে, তারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। আপনারা চাইলে বাতাসের স্পিড কম বেশি করতে পারবেন, কেননা এখানে ভলিউম সিস্টেম দেওয়া আছে। তো ভালো মানের উন্নত মানের যারা ব্লোয়ার খুঁজছেন, ভিডিওতে যে নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি অথবা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে। তো প্রত্যেকটা ব্লোয়ারে কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।